এনার কাছে পাঠিয়ে দিই ভিডিওটা, যে আমি এই ভিডিওগুলো করছি। হ্যাঁ, আপনাকেই বলছি কাসেম সাহেব, আপনাকেই বলছি কাসেম সাহেব, আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন না, নিজেই মানে শুয়ে চিন্তা করুন কি বক্তব্য আপনি দিয়েছেন। আপনি দিয়েছেন বলে ওই জানাজা টানা পড়া হয়ে যাবে? তো সত্যি এসব ভাবতে লজ্জা করে, ছি ছি ছি, ভাবতে লজ্জা করে। এটুকু পর্যন্ত আপনার মাথায় ছিল না যে আমি কি কথা বলেছি। দর্শক, এই কাসেম টাসেমকে নিয়ে না আমার খবর করার ইচ্ছা খুব একটা ছিল না। তো দেখলাম একটি ভিডিও Viral হিসেবে আমার কাছে এসছে। তো ভিডিওটি দু হাজার বাইশ সালের ভিডিও Viral হিসেবে এসে কাসেম সিদ্দিকী। কোন কাসেম সিদ্দিকী? পীরজাদা কাসেম সিদ্দিকী নয়, তখন ছিলেন, এখন সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী। তার এই Viral ভিডিও আমাদের কাছে এসছে। আমরা এই কাসেমকে নিয়ে না খবর করতে চাই না আর কি, যে কাসেম কি বলেছে ওকে নিয়ে আর খবর বেশি কিছু করাও ঠিক নয়। তো যিনি ভিডিওটা পাঠিয়েছে যিনি ভিডিওটা পাঠিয়েছে তো খুব রিকোয়েস্ট করেছে যে দাদা কাসেমকে নিয়ে একটা ভিডিও বানান। ভিডিওটা যিনি পাঠিয়েছে খুব রিকোয়েস্ট করে পাঠিয়েছে। আমি একদম তো ভিডিও বানাবো না কাসেমকে নিয়ে, তবে আমরা বলেছিলাম যে কাসেম সিদ্দিকীর পিছু ছাড়বো না, তারপরেও খুব রিকোয়েস্ট করছে। তো ভিডিওটা আগে আপনাদের দেখাবো যে সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের কাসেম সিদ্দিকী তিনি কি বলেছিলেন, আগে ভিডিওটা দেখাচ্ছি, বাকি বিস্তারিত আমরা আলোচনা করছি।
তবে আগামী পঞ্চায়েত ভোট একটা ভোট যেন আর এস এস এর দিকে না যায়। ঠিক না? এই বিচার, এই জবাব কিন্তু আপনাদের ভোটের দিনে দিতে হবে। এ দিতে পারবেন তো? আমি মায়েদের বোনেদের বলছি, তোমরা যদি আমার দাদা পীরকে ভালোবেসে থাকো, তোমার দাদা পীর আওলাদকে বেজ্জতি করছে, আজকের জলসা বন্ধ করে দিচ্ছে, রাস্তায় অ্যাটাক করছে, তোমাদেরকে হাত ধরে বলে গেলাম, তোমরা যদি মানুষের বাচ্চা হয়ে থাকো, তোমাদের গায়ে যদি দাদা পীরের ভালোবাসা থাকে, আগামী পঞ্চায়েত ভোটে তোমাদেরকে বুঝিয়ে দিতে হবে, ঠিক না বেঠে? তোমাদেরকে বলে যাচ্ছি মায়েরা বোনেরা, তোমরা উপযুক্ত শাস্তি দেবে না, তোমাদের বাঁচার আর রাস্তা নাই। দেখছো নি আজকে কাসেম সিদ্দিকীর উপরে অ্যাটাক করবে বলছে, তাহলে কালকে তোমাদের কি করবে? কালকে তোমাদের কি করবে? একটু চিন্তা করে দেখো। এইসব মানুষগুলো মরে গেলে তো জানাজা পড়বে, এদের কবর যেন কেউ না খোঁড়ে, এরা মরে যাবে ওই নবান্ন গিয়ে দিয়ে আসবে। যত তৃণমূলের নেতা আছে এরা যদি মরে যায় এদের জানাজা পড়বে না, আর এদের এরা মরে গেলে এদের লাশগুলোকে টেনে নবান্নে ফেলে দিয়ে আসবে।
তবে এখানে যে যে করছো, আপনার আগামী পঞ্চায়েত ভোটে যেন যে যে হয়, আর না হলে ওরা গুন্ডামি করবে, ওরা মাস্তানি করবে। ওদেরকে ভোটের দিনে গ্রামে ঢুকতে দিবে না, গ্রাম থেকে বাইরে বের করে দেবে। আর শান্তিতে যেন ভোট হয় সেই লক্ষ্যটা করবে। কেন ওরা চোর, ওদের যত মন্ত্রী চোর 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 চোর, চোর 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 চোর, ওদের সবাই চোর। দেখছেন না কেমন টাকা বেরোচ্ছে? দুটো চোরকে ধরেছে, গটগট করে টাকা বেরোচ্ছে। এরা আমাদের খুন চুষে খেয়েছে, আমরা কিছু বলিনি বলে। আজকে গাড়ি আটকাও, যাও রাস্তায় লাগাতে বলো লোক, আর যত পুলিশ আছে লাগাতে বলো রাস্তায়, আমি এক্ষুনি বেরোবো।
দর্শক শুনলেন, ইনি হচ্ছে কি পীরজাদা কাসেম সিদ্দিকী, এখন বর্তমান আছে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। এনাকে নিয়ে আমি খবর করতে ইচ্ছুক নয়, ভালো লাগে না। তো বলছিলেন না তো সব আগামী পঞ্চায়েতে এদেরকে ভোট দেবে না, আরএসএসকে ভোট দেবে না, তৃণমূল কংগ্রেসকে লক্ষ্য করে এই কথাগুলি বলেছিলেন দু হাজার বাইশের বাইশ সালে। তো বলছি না চোর চোর চোর, তো কাসেম সিদ্দিকী তো চোর, তো কাসেম তাহলে চোর, আমরা বলতে পারি, প্রশ্ন উঠছে। তৃণমূল যারা করে সব চোর, এদের মাটি টাটি দেওয়া যাবে না, মাটি টাটি দেওয়া যাবে না, মরে গেলে ওই নবান্নতে ফেলে দিতে হবে, টেনে ফেলে দিতে হবে, এদেরকে মাটি দেওয়া যাবে না, তাই তো মাটি দেওয়া যাবে না। তো তার কথার ভিত্তিতে তাহলে এনার মাটি তো কে দেবে প্রশ্ন উঠছে। ওই তো যারা আছে তারা হয়তো দেবে টেবে, বা নবান্ন থেকে ফেলে দেবে, সেটা তাদের পীর মহলের ব্যাপার। কিন্তু আমাদের বক্তব্য যে মানুষের যদি গায়ে রক্ত থাকে, যদি মানুষ হও, এনার কথাবার্তা শুনতে পাচ্ছেন হুজুর? হুজুর ইনি, এনার কথাবার্তা শুনতে পাচ্ছেন যে একুশ সাল ভিডিওগুলো এখন Viral হচ্ছে বর্তমান। তো হয়তো বিরোধী দলে গেলে না গেলে এই ভিডিওগুলো Viral হতো না, যে ভিডিওগুলো Viral হচ্ছে, হয়তো তৃণমূল কংগ্রেসে না গেলে ভিডিওগুলো Viral হতো না। তিনি যখন তৃণমূল কংগ্রেসে গিয়েছে, তার যে ভক্ত ছিল তারা তো সব ভিডিওগুলো Viral করবে, ভিডিওগুলো Viral করে, এটা স্বাভাবিক। ভিডিওগুলো Viral হচ্ছে, ভিডিওগুলো Viral হবে। তো এনার এই ব্যবহারের জন্য, এনার এই ব্যবহারের জন্য সব চোর, তৃণমূল কংগ্রেস সব চোর, মাটি দেওয়া যাবে না। আবার বলছে না এদেরকে পঞ্চায়েত ভোটে ভোট দেবে না, পঞ্চায়েত যে নির্বাচনে তিস্তর নির্বাচন দু হাজার তেইশে ছিল আর কি, এদেরকে এই এই পঞ্চায়েতে ভোট দেবে না, এরা গ্রামে ঢুকলে এদেরকে তাড়াবে। সব বড় বড় কথা সব হুজুর বলেছে। তো হুজুরের মুখে এসব কথা তো বলেছেন বলেছেন যদি জায়গা মতো হুজুর থাকতেন হুজুর যে বলেছেন, হুজুর যে জায়গার মতো থাকতেন, হুজুরের একটা সম্মান থাকতো, হুজুরের একটা সম্মান থাকতো, একটা আত্মজ্ঞান বিবেক বর্জনা থাকতো তার, যে আমি কথা বলে ঠিক জায়গায় নিটুর রয়েছি। তো চোর বলে টলে সেই দলে গিয়ে আবার সব দেখছিলাম সব প্রচার টোচার করছে সব। তো এই যে ভক্ত এনার ছিল, এই যে ব্যক্তিটার ভক্ত ছিল সাধারণ সম্পাদকের, তো আবার নাই শুনছি ভাঙড় টাঙড় সব দাঁড়াবে, সোশ্যাল মিডিয়ায় সব পোস্ট করছে, তো জানি না কতটা ভিত্তি রয়েছে। আমি বলি ভাঙড়ে যদি ইনি দাঁড়ায় মানুষকে ভোট দেবে? একে মানুষ ভোট দেবে? সাধারণ মানুষ প্রশ্ন তুলছে তো, এনা এনাকে ভোট দেবে? ভোট দেবে কি সেখান থেকে ডেমারাজকে ফুরফুরা শরীফে চলে যাবে, আবার নাকি নওশাদের বিরুদ্ধে লড়বে, আবার শুনছি নাকি নওশাদের বিরুদ্ধে লড়বে, বুকের পাটা নওশাদের বিরুদ্ধে লড়বে। অবশ্য বলেছিলেন, ভিডিওটা আছে দেখাবো আমরা, যে আমার ভাই যদি বলে আমি ভাইয়ের হয়ে আগে লড়বো। কোথায় গেল কাসেম সাহেব? ভাই যদি বলে ভাই ভাইয়ের হয়ে আগে লড়বো, তারপর বাইরের দল। কত টাকায় ঠিক চলে গিয়েছেন? প্রশ্ন উঠছে তো, সাধারণ মানুষ প্রশ্ন করছে, আমাদের প্রশ্ন নয়। কমেন্ট বক্সগুলো খুলে দেখুন কাসেম সাহেব, কমেন্ট বক্সগুলো খুলে দেখুন, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে কাসেম সাহেব কত টাকা নিয়েছেন শাসকের থেকে? এসব প্রশ্ন আমাদের নয়, বাই the way, প্রশ্ন উঠছে, প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। যারা চোর টোর করলে মাটি তো, আর যারা নিয়েছেন যারা নিয়েছেন তারা সব কীসব ব্যক্তির কীসব দল করে, তারা কর্মীরা কীসব আমি জানি না। একে দলে নেওয়া চলে? আমাদের সব মাটি দেওয়া চল, মানে অনেক নেতা বিরোধী করছে যে আমাদের সব মাটি টাটি দেওয়া চলবে না, মানে তাকে ইনি হয়তো জানাজা পড়াবে, হয়তো তাদের সব মাটি দেওয়া চলতো না, মাটি দেওয়া জানাজা পড়া চলতো না, ইনি হয়তো গিয়ে সব পীর মহলের ব্যাপার তো সব এসব মানে থুতু ফেললে গায়ে পড়বে আর কি, ইনি হয়তো গিয়ে ওই সেখানে মাটি টাটি দেবে আর কি, নবান্ন তার ফেলার দরকার নাই, এখন ইনি পবিত্র। আর সব এনার এনাদেরই যে উঠে আসছে কমেন্ট বক্সে দেখছিলাম, এনারা ওই দলে যাওয়ার একটাই কারণ যেটা আমরা জানতে পারি, কত টাকা টাকা নিয়েছে, এটা সব কতটা ভিত্তি রয়েছে আমরা জানি না। তবে এনার দলে যাওয়ার কারণ একটাই, ওই ওই যে গাড়ি টাড়ি আটকালো না পুলিশের পক্ষ থেকে, চেক টেক করা হচ্ছিল না, এই চেক টেকের ভয় না ইনি দলে চলে গিয়েছে। জানি না বাই the way তিনি গিয়েছে তার ব্যাপার, তিনি আবার বলছিলেন যে মানুষের পাশে আমি থাকবো, মানুষের উন্নয়নের জন্য। বাইশ সালে উন্নয়ন ছিল না, একুশ সালে উন্নয়ন ছিল না, চব্বিশ সালে উন্নয়ন ছিল না, সব তো দিচ্ছিল। তো আপনি বেকার ফালতু সব কথাগুলো বলে ফালতু মানুষ ইমেজটাকে নষ্ট করলেন কেন? ইনি যেখানেই দাঁড়াবে মানুষ এনাকে হারাবার জন্য প্রস্তুত রয়েছে। মানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এনাকে ভোট দেবে না, দিচ্ছে না। মানে তৃণমূল যারা করে আর কি, তারা যদি ওই বলছিলেন না যারা মানুষ হবে তৃণমূলকে ভোট দেবে না, তো যারা মানুষ হবে ইনি যেখানে দাঁড়াবেন সেখান থেকে গোহারা এনাকে হারাবে। এটা সব প্রশ্ন শুনে উঠছে, সব মানে প্রশ্ন উঠছে, প্রশ্ন করছে জনগণ। তো এনারা এই ভিডিওটা না শেয়ার করুন, এই কমরেডের মানে ইনি যে সাধারণ সম্পাদক, এনার কাছে পাঠিয়ে দিই ভিডিওটা, যে আমি এই ভিডিওগুলো করছি। হ্যাঁ, আপনাকেই বলছি কাসেম সাহেব, আপনাকেই বলছি কাসেম সাহেব, আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন না, নিজেই মানে শুয়ে চিন্তা করুন কি বক্তব্য আপনি দিয়েছেন। আপনি দিয়েছেন বলে ওই জানাজা টানা পড়া হয়ে যাবে? তো সত্যি এসব ভাবতে লজ্জা করে, ছি ছি ছি, ভাবতে লজ্জা করে। এটুকু পর্যন্ত আপনার মাথায় ছিল না যে আমি কি কথা বলেছি। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।